আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি স্ক্যাম সম্পর্কে অবগত করব। তো স্ক্যামটি হোয়াটসঅ্যাপে চলছে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে কীরকমভাবে দেখেন, আমাকে একজন মেসেজ দিছে, এর আগেও পাইছি আমি, ঠিক আছে? এখানে লেখা হাই how are you, আমি বললাম ফাইন। কে? উনি বলতেছে যে উনি ডিজিটাল মার্কেট এজেন্সি থেকে, I am contacting you to recommended you a part time position. মানে বলতেছে পার্ট টাইমের জবের জন্য আর কি, বাট সেটা মানে ঘরে থেকে ফোন এবং ল্যাপটপের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে করা যায়। ওনাকে আমি জিজ্ঞেস করলাম এটা কীভাবে করবো? তো কি আমার রোল হলো মানে যেটা, your role will be simply to review our restaurant on Google Maps, ঠিক আছে? ওনাদের কথা মতে উনি বলতেছে যে গুগল ম্যাপে গিয়ে রেস্টুরেন্টের রিভিউ করতে হবে, ঠিক আছে? উনি বলতেছে আবার we will share twenty to twenty four Google Maps links per day and you can earn up to পনেরোশো B D T to three thousand B D T a day. For first demo task you will be getting দুইশো দশ as a welcome bonus. Okay, এখানে বলতেছে ওনারা যে পার ডে বিশ থেকে চব্বিশটা গুগল ম্যাপসের লিঙ্ক দিবে এবং ওইখান থেকে পনেরোশো থেকে তিন হাজার টাকা আর্নিং করতে পারবো, এবং ফার্স্ট টাইম ডেমো টাস্কের লেগা দেখা যাচ্ছে দুইশো দশ টাকা দিবে, ঠিক আছে? আমি বললাম ওয়াও ফ্রি মানি, আমি তো জানি আগে থেকেই যেটা স্ক্যামার, ঠিক আছে? আমি বললাম ওনাকে wow free money, how can I do, what is the process, ঠিক আছে? দেখা যাচ্ছে পরে উনি বলতেছে let me give you a test assignment, will it take it এক থেকে দুই minute, so you can learn how it work, we will pay দুইশো দশ B D T after completing test right now. উনি বলতেছে যে এখানে একটা টেস্ট দেবে, এক থেকে দুই মিনিটের মধ্যে কাজটা করবেন এবং তার সাথে এটাও শিখবেন যে এটা কীভাবে কাজ করে, ঠিক আছে? এর জন্য আমরা আপনাকে দুশো দশ টাকা দেবো যদি কমপ্লিট করেন, ঠিক আছে? উনি টাস্ক দিল, টাস্ক দেওয়ার পর ওপেন your Google map এবং সার্চ সোয়াদে বাংলাদেশ, অথবা এই যে লিঙ্কটা দিছে এই লিঙ্কে ক্লিক করে অটোমেটিক দেখেন, এই লিঙ্কে ক্লিক করার পর অটোমেটিকলি একটা ম্যাপে চলে যাব, ঠিক আছে? এই দেখেন সোয়াদে বাংলাদেশ। ওনাদের কামটা কি শুধু এখানে দেখেন, এখানে গিয়ে যে রিভিউসে যায় দেখা যাচ্ছে আপনি এই যে নিচে যাবেন, এই নিচে যাওয়ার পরে যে পোস্ট, ঠিক আছে, রাইট রিভিউ, এখানে ফাইভ স্টার একটা রিভিউ দিবেন, ঠিক আছে? ফাইভ স্টার রিভিউ দেওয়ানোর পরে এভাবে একটা স্ক্রিনশট নেবেন, দেখাইতেছে মানে ফাইভ স্টার রিভিউ নিয়ে ওনাদের একটা স্ক্রিনশট নেবেন, এই যে এই যে এভাবে এভাবে এই যে আপনার এখানে প্রোফাইলটা থাকতে হবে, ঠিক আছে? দেখাই, এই যে এই প্রোফাইলটা থাকতে হবে, রিভিউটা আপনার নিচে আসবে, স্ক্রিনশট নিয়ে ওনাদের দিবেন, ঠিক আছে? তো দেখা যাচ্ছে উনি বলতেছে রাইট রিভিউ ফাইভ স্টার, কমেন্টে বলবেন, ঠিক আছে, এই ধরনের বলতেছে এবং স্ক্রিনশটটা দিবেন। তো আমি সেম টু সেমভাবে স্ক্রিনশটটা দিছি, আর দেখেন স্ক্রিনশটটা ফাইভ স্টার রিভিউ দিছি, স্ক্রিনশট দিছি। তো এখানে দেখেন ওনারা বলতেছে যে সেন্ড your withdrawal information, উনি ওনাকে চাইতেছে মানে দুইশো দশ টাকা যে অ্যাকাউন্টে পাঠাবে এটা তথ্য চাইতেছে। উনি age, gender, profession, bKash name চাইতেছে। তো আমি সব দিয়ে দিছি, আমার নাম্বার, বিকাশ নাম্বার দিয়ে দিছি। তারপর উনি বলতেছে টেলিগ্রাম আছে নাকি, আমি বললাম হ্যাঁ, এটা দিয়ে দিলাম। তারপরে ওকে উনি বলতেছে রাইট টু রিসেপশন লিস্ট, একটা রিসেপশন লিস্ট আছে, এই যে দেখেন যার টেলিগ্রাম এটা, ঠিক আছে। Sir copy this thing R search Telegram after send WhatsApp number, ঠিক আছে। এখানে বলতেছে যে ওনার এই যে রিসেপশনে এই নাম্বারটি, এই যে এই যে আমার যে নাম্বারটা আছে এই নাম্বারটি দিয়ে দিতে কনফার্মেশনের জন্য, ঠিক আছে। তো আমি কি করলাম, এখানে গেলাম, চলে গেলাম। এখানে দেখেন উনি বলতেছে যে, আমি বললাম যে হ্যালো মারিয়া, স্ক্রিনশটটা ওনাদের পাঠিয়ে দিলাম যে, তারপরে বলতেছে hello I am official receptionist, nice to meet you, bKash Tanvir Islam এত, please check if you account forward is correct. আমি বললাম হ্যাঁ ঠিক আছে, okay now I I will invite to your working group, ঠিক আছে। এখানে ওনার একটা ওয়ার্কিং গ্রুপ দিছে, দেখেন গোল্ডেন ড্রিমস, ঠিক আছে। এখানে দেখেন উনি অসংখ্য পেমেন্ট পাইতেছেন, ঠিক আছে, পেমেন্টেরই রিভিউ দিতেছে প্রচুর প্রচুর এখানে, ঠিক আছে। কিন্তু ভাই দেখেন আপনি এসবে ফান্দে জীবনও পড়বেন না, ঠিক আছে। আপনি যদি ওনারা এই ধরনের কোনো ধরনের আপনার কোনো সময় ফিউচারে আসে, আপনি সুন্দর প্রথম টাস্কটি কমপ্লিট করবেন, দুইশো দশ টাকা নেবেন, শেষ, ওনাদের ব্লক মেরে দেবেন, ঠিক আছে। এখানে দেখেন please join working group and send me screenshot. তো আমি জয়েন করার পরে স্ক্রিনশট দিছি, এই যে স্ক্রিনশটটা, এই যে স্ক্রিনশট, ঠিক আছে। উনি বলতেছে your payment details are submitted, financial ডিপার্টমেন্টের পেমেন্ট অফ দুইশো টাকা will receive within দশ থেকে পনেরো মিনিট সেন্ড মি, ওকে। তো উনি করার পরে দেখা গেছে আমার টাকাটা আমার অলরেডি দিয়ে দিছে দুইশো দশ টাকা। আমি দেখাইতেছি, আমি বিকাশে যে, আর দেখেন আমি বিকাশে যাই দেখাই। আর ততক্ষণে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে ওই গ্রুপে জয়েন করে নেবেন, ঠিক আছে, Technical Crypto Bangla. আচ্ছা, তো আমি বিকাশে চল ঢুকছি। আচ্ছা, এখানে স্টেটমেন্টে যাই, স্টেটমেন্ট যাওয়ার পর এখানে দেখেন এই যে দুইশো দশ টাকা রিসিভ করছে, ঠিক আছে, দুইশো দশ টাকা রিসিভ করছে, ঠিক আছে। এখন দেখেন উনি দুশো দশ টাকা রিসিভ করার পরে দেখেন আমার হোয়াটসঅ্যাপের থেকে ওনারা ওনারা বলতেছে আপনি কি পেমেন্ট পাইছেন? দেখেন উনি বলতেছে okay well she will pay you, পরে আস্ক মি, ওনার রেট করতে she is too busy, okay. তাই আমি স্ক্রিনশটটা দেখা গেছে send me screenshot of payment slip, উনি পেমেন্টের স্ক্রিনশটটা চাইতেছে। তো আমি কী করেছি, বিকাশ থেকে নিয়ে এই যে পেমেন্টের স্লিপটা দিয়ে দিছি, তো this is my payment, okay, ঠিক আছে, দশ টাকা পেয়ে গেছি। এখন উনি কী করছে দেখেন, তারপর লাস্টে দেখেন এই যে এই যে লেখা, let me introduce you to group task for this your, ঠিক আছে, আপনি when you receive task group open the link and submit, এইভাবে ওই যে যা বলছি, ঠিক আছে। এখানে দেখেন ওনারা টাস্ক দিবে নয়টা, একটা দিবে নয়টা বিশ এএমে, ঠিক আছে, সকালে বাংলাদেশ টাইম নয়টা বিশ এএমে। তারপরে দেখা গেছে এক ঘন্টা বা দুই ঘন্টা পর পর এখানে ই দিবে, ঠিক আছে। এখানে দেখেন এই যে ওয়ান থেকে এই কমপ্লিট, ওয়ান থেকে চার টাস্ক যদি কমপ্লিট করি দুশো টাকা দিবে, কমপ্লিট পাঁচ থেকে আট টাস্ক তিনশো কমিশন দিবে, প্লাস তিনশো প্রফিট। ওনারা এইভাবে অপশন দিচ্ছে, ঠিক আছে। কিন্তু যখন আপনি এই প্রথম স্টেজ করবেন, দ্বিতীয় স্টেজ করবেন, আপনার এক জায়গায় একটা আট আটকাইবে। এই দেখেন একটা চার্টও দিছে, ঠিক আছে, এই চার্টও দিছে, চব্বিশটা টাস্কের টোটাল হিসাব বইলে দিছে এনে কীভাবে কীভাবে কীভাবে, ঠিক আছে। দেখেন for every four task complete I will settle your salary, মানে উনি বলতেছে আপনি চারটা টাস্ক যখন একসাথে কমপ্লিট করে নেবেন তখন আপনাকে ওইটার স্যালারিটা দিবে। সাপোজ দেখেন এক দুই তিন চার, চারটা দিল না, পঞ্চাশ পঞ্চাশ একশো একশো দুশো, এই দুইশো টাকা ওনারা কিন্তু পেমেন্ট করে দেবে। তারপরে ওনারা দেবে একশো টাকার টাস্ক, এটার পেমেন্টও ওনারা করে দিবে। নেক্সট টাইম এটার পেমেন্টও করে দেবে। লাস্টে আপনাকে আটকাবে কখন জানেন? এই যে ষোলো নম্বর যে টাস্কটা আছে না, পাঁচ হাজার টাকা, এই টাস্কে গিয়ে আপনাকে আটকাবে। এই এটির মধ্যে ইনভেস্টমেন্ট করতে বলবে, ঠিক আছে। এই যে দেখা যাচ্ছে আগেও ইনভেস্টমেন্ট করতে বলতে পারে, পরেও বলতে পারে, ঠিক আছে। তো আমি মনে করি যদি আপনাদের প্রথম টাস্ক করে ওনাদের ব্লক মেরে দিতে পারেন, ঠিক আছে, এই ধরনের স্ক্যাম থেকে বাঁচবেন, ঠিক আছে। অবশ্যই অন্যদেরকেও সচেতন করবেন, এটা কিন্তু একটা ফেক, আপনার সর্বস্ব লুটে নেবে, ঠিক আছে। ওনারা প্রথমে দিবে আপনাদের যে এটা তো ফ্রিতে আসতেছে, তো যখন আপনাকে ইনভেস্ট করতে বলবে তখন আপনার মাইন্ড তো খেলবে না, তো তখন আপনারা বুঝবেন যে এটা তো ফ্রিতেই টাকা দিতেছে, তো দেখা গেছে তখন আপনি ইনভেস্ট করতে মন চাইব, যেহেতু আপনার এটা হচ্ছে ফ্রিতে টাকা দিচ্ছে আপনাকে, এটা আপনার মনে আছে, ঠিক আছে। তো I hope এটা থেকে আপনারা অবশ্যই অবশ্যই দূরে থাকবেন। এই ধরনের টাস্ক, প্রথম টাস্ক কমপ্লিট করে দুইশো দশ টাকা পেমেন্ট নেবেন, শেষ, ব্লক মেরে দেবেন, কোনো কথা নেই, ঠিক আছে। I hope সবাই ভালো আছেন। আর আমার চ্যানেল টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না ভাই। আল্লাহ হাফেজ।